আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। হাজির হলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। অনেক দিন ধরেই ভাবছি সোলার প্যানেল নিয়ে একটি ভিডিও করব, তো আজকে সুযোগ হলো আপনাদের সামনে একটি সোলার প্যানেল সম্পর্কে ভিডিও নিয়ে আসার। সোলার প্যানেল নিয়ে আমাদের অনেকের মধ্যেই অনেক ভুল ধারণা রয়েছে। আমরা অনেকেই মনে করি বৃষ্টির দিনে বা মেঘলা আকাশে সোলার সোলার প্যানেল থেকে কোনো আউটপুট পাওয়া যায় না। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো, মানে প্র্যাকটিক্যালি দেখাবো আসলে কোনো আউটপুট পাওয়া যায় কি না, বা কেমন আউটপুট পাওয়া যায় এবং আউটপুট পেতে হলে কোন ধরনের সোলার প্যানেল ব্যবহার করতে হবে। তো ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। এখন দেখতেই পাচ্ছেন মেঘলা ওয়েদার, বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মধ্যে কোনো আউটপুট কেমন পাওয়া যায় সেটাই আপনাদেরকে দেখাবো। তো আর কথা বাড়াবো না, তো আপনাদেরকে নিয়ে আসলাম আমার কন্ট্রোল বক্সের সামনে। এটা হচ্ছে কন্ট্রোল বক্স। তো আমি একটি একশো ওয়াটের মনোক্রিস্টালাইন সোলার প্যানেল ব্যবহার করেছি, আর এটা হচ্ছে চল্লিশ ছিয়াত্তর তার, যেটা প্যানেল থেকে সরাসরি আমার কন্ট্রোল বক্সে এসেছে। তো এই আমার তার ডিস্টেন্স একটু বেশি, প্রায় আঠারো গজের মতো। এখানে সত্তর ছিয়াত্তর তার ব্যবহার করা উচিত ছিল, তবে আমি যেটা আউটপুট পাচ্ছি আমার কাছে এনাফ মনে হয়েছে। তো আমার ব্যাটারি এখন দেখতে পাচ্ছেন তেরো ভোল্টে চার্জ হচ্ছে। তো এটাই হচ্ছে আমার ব্যাটারি। ব্যাটারিটি একটি পুরাতন রিক্সা ভ্যানের ব্যাটারি। এটার ওজন ছিল চোদ্দো কেজি। আমি তিন হাজার টাকায় এটি কিনেছিলাম। তো ভালোই মোটামুটি সার্ভিস পাচ্ছি। তো এখানে যে কন্ট্রোল বক্সটি দেখতে পাচ্ছেন, বৃষ্টির মধ্যেও আমার প্যানেলটি ব্যাটারিকে চার্জ করছে। তো এই কন্ট্রোল বক্সে অ্যাম্পিয়ার দেখার মতো কোনো সিস্টেম নাই। এটা পিডাব্লিউএম একটি নর্মাল চায়না কন্ট্রোল বক্স। এটি চারশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকায় পেয়ে যাবেন। তো আমি অ্যাম্পিয়ার দেখার জন্য প্যানেল থেকে যে তারটি এসেছে সেই তারটির একটি প্রান্তে এখানে একটি অ্যাম্পিয়ার মিটার সেট করেছি। এখানে প্যানেল থেকে আসা ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার দেখা যাচ্ছে। এখন লোডে থাকা অবস্থায় প্যানেল থেকে তেরো ভোল্ট দেখাচ্ছে। তো এখন লোডটি যদি আমি খুলে আপনাদেরকে দেখাই তাহলে ভোল্টেজটি একটু বাড়বে, কারণ লোডে থাকা অবস্থায় এটি ভোল্টেজ ড্রপ করে। এবং এখানে one point three five ampere দেখতে পাচ্ছেন, প্রায় দেড় অ্যাম্পিয়ারের কাছাকাছি। এখন আমার ব্যাটারিটি চার্জ হচ্ছে। তো সারাদিনে এই ব্যাটারিটি ফুল চার্জ হয়ে যায়, লোডে লোডে থাকা অবস্থায়ও ফুল চার্জ হয়ে যায়। একশো ওয়াট প্যানেল থেকে রোদ থাকলে এটি লোডে থাকা অবস্থায় ফুল চার্জ হয়ে যায়, তো কোনো সমস্যা হয় না।
এখন বৃষ্টি থাকা অবস্থায় one point three five ampere দেখাচ্ছে। যদি এখানে আমি সত্তর ছিয়াত্তর তারটি প্যানেল থেকে ব্যবহার করতাম তাহলে অবশ্যই কিছুটা অ্যাম্পিয়ার বেশি পাওয়া যেত। তো আমি এখন লোডটি খুলে নিলাম, ব্যাটারির তার খুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখন অ্যাম্পিয়ার জিরো জিরো দেখাচ্ছে এবং twenty two point nine volt দেখাচ্ছে। তো এই মিটারটি আমি কিভাবে সংযোগ করেছি যদি আপনারা সেটি দেখতে চান অবশ্যই আমি পরবর্তীতে একটি ভিডিও তে দেখানোর চেষ্টা করব। তো লোডে যাওয়ার পরে আবার ভোল্টেজ দেখছেন ড্রপ করে তেরো ভোল্ট এবং one point thirty two ampere দেখাচ্ছে। বৃষ্টি থামলে এটা অ্যাম্পিয়ার আরও কিছুটা বাড়বে এবং যখন রোদ থাকে সকাল নয়টা দশটা বা এগারোটার দিকে এটা প্রায় সিক্স সেভেন অ্যাম্পিয়ারের মতো থাকে, প্রায় সেভেন অ্যাম্পিয়ারে আমার ব্যাটারিটি চার্জ হয়। তো যেটা আছে এনাফ মনে হয়েছে আমার কাছে, সেজন্য আমি আর চল্লিশ ছিয়াত্তরের তারটি চেঞ্জ করিনি। আমি এখানে একটি বাংলাদেশি ব্র্যান্ডের তার ব্যবহার করেছি, এসকিউ কোম্পানির চল্লিশ ছিয়াত্তর, এবং লোডের জন্য এখানে আমি একটি টু আর এম তার ব্যবহার করেছি। ব্যাটারির সঙ্গে ক্লিপের মাধ্যমে কানেকশন দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখন বৃষ্টি হচ্ছে, তারপরেও আমার ব্যাটারিটি চার্জ হচ্ছে। প্যানেল থেকে মোটামুটি one point three five ampere আসছে বৃষ্টির মাঝেও। এই কন্ট্রোলারটি কম দাম হিসেবে খারাপ না। এখানে মোবাইল চার্জ দেওয়ার অপশন রেখেছে, কিন্তু মোবাইল খুব স্লো চার্জ হয়। বন্ধুরা, আশা করি বুঝতেই পারছেন, সোলার প্যানেলের জন্য অবশ্যই আপনারা মনো প্যানেলটি ব্যবহার করবেন, কারণ মনো প্যানেল ব্যবহার করলে আপনারা মেঘলা দিনেও মোটামুটি একটা গ্রহণযোগ্য আউটপুট পাবেন। এখানে পলি প্যানেল ব্যবহার করলে শুধুমাত্র যখন রোদ থাকবে তখনই এটা আউটপুট দেয়, যার কারণে মনো মনো প্যানেলটা আমার কাছে বেস্ট মনে হয়েছে। একশো ওয়াট প্যানেল থেকে আমি লোড হিসাবে কি কি ব্যবহার করছি সেটা অন্য একটি ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং কেমন আউটপুট পাচ্ছি সেটাও অবশ্যই আপনাদেরকে দেখাবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আর যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকে প্লিজ এখনই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।